আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বারান্দায় আসছি, আর এই যে হঠাৎ করে দেখুন কি অবস্থা, আকাশ অন্ধকার হয়ে গেছে মেঘে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন বাজে দুপুর দেড়টা, দেড়টা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো যে বৃষ্টির আগে আকাশ একদম মেঘ জমে গেছে, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়বে, সাথে বাতাসও আছে হালকা হালকা। এই যে দেখুন কাপড়গুলা নড়তেছে, যে গাছের ডালপালা হালকা হালকা নড়তেছে, তেমন একটা বাতাস নাই। দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। বৃষ্টির আগে মুহূর্তটা আমার কাছে খুব ভালো লাগে। আকাশে কত মেঘ দেখুন। যাই হোক, বৃষ্টির নামলে একটু ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। অনেকের আবার সমস্যা হয়, অনেকে আবার বৃষ্টি পছন্দ করে না। বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ নাই, বৃষ্টি সবারই কম বেশি পছন্দ, ভালো লাগে। আমার বাসার সামনে এটা, এটা হচ্ছে আমার বাসার বারান্দা, রুমের সাথে আমার বেডরুমের সাথে বারান্দা। কৃষ্ণচূড়া গাছ আছে একটা, দেখুন গাছটা এত সুন্দর লাগে। আর ওই যে বাসার ছাদটা খোলা ছাদ, সামনে খোলা জায়গা, খুব সুন্দর লাগে দেখতে। আর কি যে বাতাস আসে যখন বাতাস থাকে, খুব ভালো লাগে। আর আমার ঘরে তো প্রচুর বাতাস যায়, মাশাআল্লাহ দিলে আল্লাহ দিলে ঘর রুমটা থেকে অনেক শান্তি। বন্ধুরা এই যে দেখুন, বলতে বলতে নেমে গেছে জোরে বৃষ্টি।
তো যাই।
এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, কি সুন্দর। ওই বাসার কাপড়গুলা ভিজতেছে বৃষ্টিতে, সমস্যা নাই, কাপড়গুলা ভিজাই ছিল, তারপরে ওই যে বৃষ্টিতে ভিজতেছে কাপড়গুলা। আর এই যে বৃষ্টি পড়ে দেখুন, অন্ধকার হয়ে গেছে, দুপুর এখন অন্ধকার হয়ে গেছে। এই পাশটা দেখুন, স্কুল কলেজ ছুটি হয়ে গেছে, ছেলেমেয়েরা ভিজে ভিজে যাচ্ছে, কেউ ওই যে ওইখানে দাঁড়ায় আছে বৃষ্টি তার কারণে। সুন্দর লাগে বৃষ্টি পড়লে, কি ভাল লাগে দেখতে।
বৃষ্টিতে ভিজে নামাজ পড়তে যাবে ওই যে ছেলেটা, ওই বাসার ছাতা নিয়ে বের হয়েছে, নামাজ পড়তে যাচ্ছে। আজকে সোহাগের আব্বু নামাজ পড়তে গেছে অনেকদিন পর বন্ধুরা, অসুস্থ হয়েছিল, এরপর থেকে আর নামাজ পড়তে যাইতে পারে নাই। তাও হচ্ছে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল। আজকে আল্লাহ দিলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নামাজ পড়তে গেছে মসজিদে। অনেকদিন পর নামাজ পড়তে গেল। বৃষ্টিটা দেখতে কি ভাল লাগতেছে।
দেখো গাড়ির নিচে কত কালো হয়ে গেছে।
হ্যাঁ দেখো কত বৃষ্টি পড়ছে।
ওরা ভিজছে, ওরা ভিজে ভিজে গেছে।
হ্যাঁ ওরা ভিজে ভিজে যাচ্ছে, ওরা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে,
ওই দেখ, আল্লাহ, ওরা না যে ওরা
ভিজে ভিজে নামাজ পড়তে যাচ্ছে, তাই না দাদা?
ওরা সাদা নিয়ে যাবে না,
ওরা ছাতা নিয়ে যায় নাই, দেখো না ওরা ছাতা নিয়ে যায় নাই।
ওই কিসেতে সাদা সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ ছাতা আছে।
হ্যাঁ, এগুলো সাদা।
ও তাই তো, আমি দেখি নাই দাদা।
এই তো গাড়িতে কালো।
ও গাড়িতে কালো, রিক্সা যাচ্ছে, দেখো যে সাইকেল যাচ্ছে, ওরা ভিজে ভিজে যাচ্ছে। কি বৃষ্টি নামছে, কি সুন্দর না দাদা?
বৃষ্টি হলে এগুলো ফুলটা ভিজে যাবে, ভিজে যাচ্ছে আবার।
হ্যাঁ ওরা ভিজে যাচ্ছে।
কেমন বাজাচ্ছে?
ওই দেখো বৃষ্টিতে আমার দাদা হাত ভিজাচ্ছে। দেখো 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 কি সুন্দর বৃষ্টি হচ্ছে। হাত যায় ভিজেছে তোমার হাত?
হ্যাঁ
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, হাত দাও, হাত দাও।
দাঁড়িয়ে তুমি হাত দাও,
আমার হাত যায় না দাদা,
দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
তুই আমার হাত মোটা তো, এই যে গেছে, কিন্তু বৃষ্টি লাগে না। হ্যাঁ বৃষ্টি লাগে না।
বৃষ্টি লাগে না, খুলো খুলো ব্যথা পাবে।
দেখো দেখো, ও কোলো কোলো ব্যথা পাবে। ওই যে আমার হাত দাদা হাত দিছে, দেখো দেখো বৃষ্টিতে হাত দিছে আমার দাদা, কি মজা।
দেখ ঘরে এখন এখন আমার বৃষ্টি পড়বে না।
হ্যাঁ কি সুন্দর বৃষ্টি, গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে। আমরা ভিজতে পারতাম তাহলে ভালো হতো না দাদা?
না বৃষ্টি হলো ঠান্ডা লাগে।
ও ঠান্ডা লেগে যাবে, আমার নাতনি ঠান্ডা লাগছে, কালকে রাত্রে জ্বর আসছে আমার নাতনির অনেক। সবাই দোয়া করবেন আমার নাতনির জন্য। এই যে বৃষ্টি, ঢাকা কেন তেমন বৃষ্টি হয় না, আর গ্রামগঞ্জে বৃষ্টি হইয়া বন্যা হয়ে যাইতেছে, ঢাকায় বৃষ্টি হয় না। আর ওই যে ছাদে ভিজতেছে মেয়েরা, জুম করে দেখায়, এই যে দেখুন বৃষ্টিতে ভিজতেছে, কি মজা না বৃষ্টিতে ভিজতে। আর ছাদের মধ্যে ভিজলে তো আরো মজা লাগে। আমাদের বাসায় ছাদে যাওয়া যায় না, তালা লাগায় রাখে, ছাদে যাওয়া নিষেধ। এই দেখুন কি সুন্দর বৃষ্টিতে ভিজতেছে, একটা ছবি উঠায় রাখলাম। এই যে সোহাগের আব্বু নামাজ পড়তে গেছিল, এখন আসলো। বৃষ্টিতে ভিজা দেখতে তো পাচ্ছেন বৃষ্টি হইতেছে, তো বৃষ্টিতে ভিজাই হালকা একটু ভিজছে, বেশি ভিজে নাই। অনেকদিন পর নামাজ পড়তে গেছিল মসজিদে, এখন আসলো। বন্ধুরা এই যে বৃষ্টি কমে গেছে, দেখুন টিপ টিপ করে পড়তেছে এখন। মাশাআল্লাহ আজকে ভালো বৃষ্টি হয়েছে, আকাশটা পরিষ্কার হয়ে গেছে। দেখছেন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে। মাছটা মেখে নিলাম, মশলা দিয়ে ভাজবো, লাউ দিয়ে রান্না করব, করলা ভাজি করব, মুগ ডাল রান্না করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে কালী বাউশ মাছ, তারপরে হচ্ছে নলা মাছ, পাবদা মাছ, আছে শিং মাছ, তারপরে আছে হচ্ছে ট্যাংরা মাছ, টাকি মাছ এগুলো দিয়ে রান্না করব লাউ দিয়ে। তো মশলা দিয়ে মেখে নিলাম, ভাজবো। ভাত হয়ে গেছে, ভাত টিকা দিয়ে দিছি, ওই যে ভাত টিকা দিয়ে দিছি। আর এখানে ফ্রাই প্যান বসাই দিছি, তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। তেলটা গরম হইলে মাছ দিয়ে দিব। গ্যাস এখন একটু একটু বাড়ছে। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেই, সব দিয়ে দেই একসাথে। এই তো আমার করলা ভাজি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখনো কিন্তু সবুজ আছে করলা, দেখতেই পাচ্ছেন। এখন নামিয়ে নিব। এরকম সবুজ সবুজ থাকলে কিন্তু করলা ভাজি খেতে ভালো লাগে। অনেকে আছে একদম ভাজা ভাজা করে ফেলে, ওটা একরকম মজা আর এটাও এক আরেক রকম মজা। করলা ভাজি নামাই রাখছি। আর এই যে এখন তরকারি বসাবো, লাউ দিয়ে মাছ রান্না করব। হাঁড়িটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিব মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
মশলা দেওয়া শেষ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কমাই রাখি, যদি আবার বেশি হয়ে যায়। এখন দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেই। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব লাউ। লাউ দেওয়া হয়ে গেছে। লাউটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না করব। ঢেকে দিলাম। চুলার আঁচটা বাড়ানো আছে। লাউটা কষানো শেষ। লাউ বেশি পানি উঠে নাই, তাই পানি দিতে হবে। পানি দিয়ে দিলাম। মাছ দিয়ে রান্না করব তো, তাই একটু ঝোলের পানি দিলাম। পানি দেওয়া শেষ, এখন ঢেকে দিব। দেখুন বৃষ্টির পরে যে রোদ উঠছে, গরম গরম কমে নাই, বৃষ্টি হয়েছে কিন্তু গরম কমে নাই, অনেক গরম। বৃষ্টির পরে রোদটা কিন্তু সুন্দর লাগে দেখতে, মিষ্টি মিষ্টি।
তরকারিটা বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিব। দেশি মাছ, এই মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে, চাষের মাছ না। এই যে মাছ দেওয়া শেষ আমার।
ঢেকে দেবো।
কষানো হয়ে গেছে, মুগ ডালটা রান্না করে নিচ্ছি। একবার ভাবছিলাম রান্না করব না, এখন পানি দিয়ে দিই। এখানে যে আমার রান্না বাড়া শেষ, টেবিলে খাবার নিয়ে আসছি। সোহাগের আব্বু আর বড় ছেলে খেতে বসে গেছে। এই যে লাউ দিয়ে মাছ রান্না করছি, করলা ভাজি করছি, আর হচ্ছে মুগ ডাল। তো সোহাগের আব্বু যে এখানে করলা ভাজি দিয়ে খাচ্ছে, আর করলা ভাজিটা আজকে অনেক মজার হয়েছে। তো সোহাগের আব্বু কিন্তু এখানে দুইবার করলার ভাজি নিছে, কারণ তার কাছে অনেক ভালো লাগছে করলা ভাজিটা। সবগুলাই রান্না ভালো হয়েছে, তার মধ্যে করলা ভাজিটা ভালো লাগছে। এই যে দেখুন সোহাগের আব্বু দুইবার করলা ভাজি নিচ্ছে, একবার খাওয়া শেষ আবার নিচ্ছে। মাকে বলতেছে করলা ভাজিটা অনেক ভালো হয়েছে, আজকে তিতা লাগে নাই করলা ভাজিটা। আর এই যে মুগ ডাল রান্না করছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকে আমার রান্না বাড়া। তো ওরা খেয়ে নিচ্ছে।
অ্যাম্বুলেন্সের গাড়ি যাইতেছে না?
ওই তো ওখানে
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স চলে গেছে।
আর এই যে সোহাগের আব্বু এখন মুগ ডাল দিয়ে খাচ্ছে,
না, ডাক্তার কাছে রবি দেখাতে
হ্যাঁ,
মুগ ডালটা একটু ঝাল হয়েছে
গেছে, রবি।
রুগী দেখাতে গেছে, তুমি জানো?
সেটাই বলতেছে।
হ্যাঁ, মাসি ওখানে।
উলি আমার বুড়ি, উলি আমার বুড়ি, আমার সোনা পাখি, আমার দাদা পাখি। সে জানে ওটা অ্যাম্বুলেন্স, রুগী দেখাতে যাচ্ছে। চিন্তা করছেন কি ট্যালেন্ট আমার নাতি, মাশাআল্লাহ। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আজান দিয়ে দিবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে।